ওই প্যারাশুটে এসে নেমে বলে আমি ওই দেশে থাকবো না, এই দেশে হিন্দু নাগরিক হতে চাই, তাকে আমরা নাগরিকত্ব দেব, কথা দিচ্ছি। আর যারা ওপার থেকে আগে এসে দলকে ধরে টাকা দিয়ে হয়েছেন, সেন্ট্রালের কাছে তথ্য আছে কে কবে কিভাবে হয়েছেন, তার জন্য আধার কার্ড ব্লক করে দেওয়া হয়েছিল। অর্থাৎ প্রমাণ দিল যে আমাদের কাছে আছে, তোমরা যদি সিএ না নাও তাহলে আমরা তাড়ানোর ক্ষমতা রাখি, আমরা কিন্তু তাড়াবো না। তাই এবং যারা অবৈধভাবে দেশ দখলের জন্য এসে রাষ্ট্রবিরোধী শক্তি, তাদেরকে আমরা তাড়াবোই। আমাদের পঁচিশ কোটি পাওয়ার কথা করোনার কারণে সতেরো কোটি পেয়েছি। সতেরো কোটি দিয়ে আমার লোকসভার উন্নয়ন কিছু চোখে দেওয়া যায় না। মোদিজি আছেন, তাই সেই আমি সাংসদ হিসাবে একশো তিরিশ কোটি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা পাশ করে দিয়েছি, একশো তিরিশ কোটি টাকার রাস্তা এনেছি। আরো জেনে রাখুন কত কোটি টাকার কাজ হয়েছে, হিসাব দিন দিচ্ছি। তিন তিনবার করে প্রতিবন্ধীদের জন্য গাড়ি থেকে চোখ, চোখের চশমা, দাঁত বাঁধানো, কানে শোনার মেশিন আমি তিনবার করে দিয়েছি। এর আগে কোনোদিন শুনেছেন যে কোনো সাংসদ তিনবার দিতে পারে? লাইট দু হাজার কেন্দ্র সরকারের কাছ থেকে আমার মাত্র এমপি ল্যাডের পঁচিশ পার্সেন্ট দিয়ে দু হাজার করোনার মধ্যে স্থাপন করতে পেরেছি। কোন এমপি পেরেছে কিনা রাহুল তো? আমি কিছুই করিনি। আমি মানি একজন সাংসদ মানুষের চাহিদা পূর্ণ করতে পারে না, কারণ মানুষের ডিমান্ড স্বয়ং ভগবানও পূরণ করতে পারে না। তাই যেটা করেছি, যদি কেউ প্রমাণ করতে পারে যে তৃণমূলের কোন সাংসদ আমার চাইতে বেশি উন্নয়ন করেছেন, আমি আর ভোটে লড়ব না, একদম কথা দিচ্ছি। তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি বলেছিল সাংসদ কি করেছে। আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জিকেও আমি চ্যালেঞ্জ দিয়েছি, কারণ ওদের গায়ে লেগেছে, বাংলায় কোথাও বাধা পায়নি। সরকারি প্রোগ্রাম আমাদের বিজেপিকে না ডেকে উনি প্রোগ্রাম করছিল ছাতিমতলা হবিবপুরের ময়দানে। আমি একশো থেকে দেড়শো কর্মী নিয়ে যে বিক্ষোভ দেখিয়ে তাড়া করেছিলাম, আর সেদিনকে মমতা ব্যানার্জি চল্লিশ পঁচাত্তর পঁয়ষট্টি কোটি টাকা দিয়ে তাঁতিদের জন্য IT hub হয়েছে ফুলিয়ায়, দেখে আসবেন। চূর্ণির পঁয়তাল্লিশ কোটি উনিশ লক্ষ টাকা আমি এনেছি কেন্দ্রীয় সরকারকে বলে। এরা কাজটাই করেনি, টাকা মেঘ মেরে খেয়ে আর মমতাকে চাইলে হিসাব চাইলে বলে বাপের টাকা, বাপের টাকা, হিসাব দেবো। আপনারা দেখেছেন তো, কাজটাই খেয়ে দিয়েছে লুটে পুটে। আগামী দিন এর জন্য ওদেরকে জেলে যেতে হবে।
তাই জেল ভরো, চোর ধরো, জেল ভরো, এটা হচ্ছে। তাই জেনে রাখুন কে কি বলল। মানুষের মোদিরও বিরোধিতা করে, তাই আমারও বিরোধিতা করবে, তৃণমূলীরা করবে আর তৃণমূলের দালালগুলো করবে। চোর কখনই ভালো মানুষকে সহ্য করতে পারে না, তার জন্য নিন্দা তার করবে। এ চিরকালই থাকবে বিরোধ, বিরোধিতা না থাকলে জোর পাওয়া যায় না। জগাই মাধাই না থাকলে চৈতন্যকে কেউ চিনত না। মন্দির ভেঙেছে, তাদের বলো ফার্দার জনগণের মাঝে ভোট চাইতে গেলে বলুন আগে ক্ষমা চান এই দাঙ্গা লাগানোর জন্য, মন্দির ভাঙার জন্য। সুপ্রিম কোর্ট বলছে ওটা মন্দির, রামের জন্মস্থান। তাই আপনি প্রশ্ন করবেন না কাদেরকে ভোট দেবেন।